মায়ের দিলেতে বেথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। মায়ের দিলেতে বেথা কখনো দিও না, কখনো দিও না। মা কাকে বলে জানেন? আপনি ছেলে বিয়ের পরে স্ত্রীকে নিয়ে ঘর সংসার করছেন, মাকে খাবার দিচ্ছেন না, তখনও মা আপনার জন্য এটাই চাই। কি চাই জানেন? কে দুঃখে দুঃখী নীরবে, সুখেতে খুশি হবে। ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। মায়ের পাক কদমের নিচে জান্নাতেরই ঠিকানা। মায়ের দিলেতে বেথা কখনো দিও না, কখনো দিও না। বাবা, মায়ের কথা চলে আসলো, মা হলো জান্নাত প্রত্যেকটা ছেলের জন্য। 3 নম্বর যখন হয়েছে, একটা মা প্রেমিককে বলবো, নিজের মায়ের নামে আর 5,000 টাকা দেনেওয়ালা কোনো ভাই আছে? একটা বার হাত দেখান তো ভাই, যে মাকে ভালোবাসেন, আপনি জান্নাতকে ভালোবাসেন। জি, জান্নাত আপনারই বাড়িতে আছে, পারেন তো জান্নাত এখানে রোজগার করে নেন। মাকে ভালোবাসেন, জান্নাত পেয়ে যাবেন। মায়ের চেহারা দেখেন, আল্লাহু আকবার, একটা কবুল হজের নেকি পাওয়া যাবে। 24 ঘন্টার মধ্যে যদি 1000-12 মাকে ভালোবাসার নজরে তাকিয়ে দেখেন, আমার নবীর ফরমান অনুযায়ী 1000টা কবুল হজের নেকিটা পেয়ে যাবেন। মায়ের চেহারার এত বরকত আল্লাহ দিয়েছে। একটা মা প্রেমিককে বলবো, 4 নম্বরে 5,000 টাকা মায়ের নামে পারবে কোরবানি দিতে? দেখেন তো কোনো জওয়ান ছেলে হাত উঠে কিনা। এ দেখেন, সুবহানাল্লাহ জনাব নওয়াজ শরীফ ভাই একেবারে নিজের দাদার মতো আমাকে সম্মান দেয়। গোটা বুড়ি কুড়ির লোক ফোন না করলেও বছরে কমসে কম 9 বার ফোন করে। জি বেরাদার, বাবারা, ভাইরা, মা বোনেরা, আমার নওয়াজ ভাই 5000 টাকা নিজের মা জননীর নামে, আল্লাহ যেন মা জননীকে ভালো রাখেন, সুখ শান্তিতে রাখেন, সবাই বলি আমিন। এ বেরাদার, আমি আশা করিনি যে নওয়াজ ভাই হাত তুলবে, উনাকে নাম ধরে ডাকলে আমি নিয়ে নিতে পারতাম, কিন্তু আমি চিনি না এরকম একটা কোন দাদা ভাই নিজের মায়ের নামে 5000 টাকা। এবার হাত দেখান দেখি।
জানি না নাম, ইনাকে চিনি বলে আমি বলে দিলাম। জি, দেখছি একটা দিওয়ানা আছে কিনা, মা প্রেমিক আছে কিনা। আল্লাহু আকবার। দ্বিতীয় ছন্দ বলবো, মায়ের দুয়ার বরকত কতটা আছে বলবো ইনশাআল্লাহ। একজন কেউ আছেন মায়ের নামে 5000 টাকা নাম বলেন, দেখা যাক। জি, ইরফান আলী করঞ্জি পুকুর থেকে মা বাবার নামে 1000 টাকা, আলহামদুলিল্লাহ। বা শেষ কলম একটা দিওয়ানা আমি দেখতে চাই, শেষ কলম 5000 টাকা পারবেন না?
আমার সভাপতি 500 টাকা আর মায়ের অসুখ অসুস্থ, হ্যাঁ অসুস্থ।
আল্লাহ, আমি তো দেখে এসেছি। সুবহানাল্লাহ, কি বলবো, স্টেজে বলা ঠিক হবে না। এ দেখেন মায়ের প্রেমিক, আমি নিজের চোখে দেখেছি, মা এত অসুস্থ, নিজে মায়ের সেবা করেন। আল্লাহ পাক ওনার সেবা করাকে যেন কবুল করেন, বলুন আমিন। আমরা যারা এখানে বসে আছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে, যাদের মা বেঁচে আছে, আমরা যেন নিজের মায়ের সেবা করতে পারি, বলুন আমিন। বেরাদার একবার বলুন ইনশাআল্লাহ। বেরাদার যাই হোক, আমার চাচা যান উনি দিয়েছেন 500 টাকা সভাপতি হিসাবে দান, আর 500 টাকা মায়ের অসুস্থতার জন্য দিয়েছেন। আল্লাহ পাক ওনার আম্মা জানকে যেন সুস্থতা দান করেন, বলুন আমিন। একটা দিওয়ানা আমি খালি চাইছিলাম, শেষ কলম হিসাবে 5000 টাকা মায়ের নামে খালি হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আমি গজলের মিশ্রাটা দেব, আগে বেড়ে যাব, ঘটনা বলবো এবার। পারবেন একটা কোনো ভাই শেষ কলম 5000 টাকা মায়ের নামে নেই? কোনো দাদা, কোনো ভাই, কোনো জওয়ান চাচা নেই গো? দুনিয়াতে সব পাওয়া যাবে।